এই দিকেরটা হলো জগন্নাথ দেবের রথ, দেখো ঘোড়া রয়েছে। তারপর একটা হলো তোমার সুভদ্রা মায়ের রথ, আর এটা হলো বলরামের। দেখো ভিতরটা কি সুন্দর করে দেখো সাজিয়েছে, দেখো এই দেখো আগের বারের থেকে বেশি ভালো লাগছে। দেখো পুরীর যে মন্দির সেই আদলে এবছর এরা প্যান্ডেলটা বিশাল বড়, দেখো একটা ঝাড় এই যে মাঝখানটায় গোমাতা দেখতে পাচ্ছ যে খাওয়াচ্ছে। সবাইকে জানাই শুভ দুপুর। চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এর আগের ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে ইসকন মানে কলকাতার যে সবথেকে বড় ইসকন মন্দিরের যে ইসকন রথযাত্রা সেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এবং সেটা বলেছিলাম যে এই মানে রথটা কোথায় যাবে, তোমার পার্ক সার্কাসে যে প্যারেড গ্রাউন্ড সেখানে থাকবে এবং সেখানে উল্টো রথ পর্যন্ত মেলা হবে। তো আজকের ভিডিওতে আমি সেই প্যারেড গ্রাউন্ডের যে মেলা সেখানে তোমাদেরকে নিয়ে যাব এবং কি মেলাতে কী কী বসেছে এবং মেলাটা কেমনভাবে হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। তো দেখো এই যে পার্ক স্ট্রিট মেট্রো থেকে নামলাম, নেমে দেখো এই যে চার মাথার মোড়, এই যে এবার আমরা যাবো হচ্ছে ঠিক ওপারটায়। এই যে ওপারে কিন্তু মেলা বসেছে, দেখো এদিকে দেখো ব্যানার সব লাগানো রয়েছে, একদম সামনে 1 মিনিট মতো লাগবে। তো চলো যাই। তো এই ঢুকেই দেখো সামনে একটা বিশাল বড় গেট, উপরে দেখো জগন্নাথ বলরাম সুভদ্রার দেখো ছবি রয়েছে, আর নিচে দেখো কৃষ্ণ ঠাকুরের সব ছবি রয়েছে। এই যে তো এইখান দিয়ে আমরা যাবো, তো চলো আস্তে আস্তে যাই। তো এইখানে দেখো মহাপ্রসাদ বিতরণ করছে, তাও দেখো ডেকে ডেকে রাখছে। দেখো বাবা 100 টাকা এখানে পয়সা দিয়ে কিনতে, দেখো এই যে 100 টাকার খিচুড়ি, এই যে 100 টাকা করে খিচুড়ি দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ডেকে ডেকে দেখো প্রসাদ বিতরণ করে, দেখো ডেকে ডেকে এই যে মানে কি 100 টাকার খিচুড়ি, এই যে দেখতে পাচ্ছ? কি বলবো, এই দেখো মহাভোগ নেবো তাও পয়সা দিয়ে। আর এইখানে দেখো প্রভুর বিভিন্ন ধরনের জিনিস এই সব সমস্ত জায়গায় পাওয়া যাচ্ছে। দেখো এখানে দেখো, তো তোমাদের ভেতরে ঢুকিয়ে দেখাচ্ছি। এ দেখো এই যে সমস্ত কিছু জগন্নাথ দেবের মূর্তি বা কৃষ্ণ ঠাকুরের মূর্তি, বা এই যে সব জামা টামা, এই যে জগন্নাথ জয় জগন্নাথ বলে লেখা আছে, বা বিভিন্ন ধরনের সমস্ত ধূপ ধুনো এই সমস্ত কিছু দেখো সব বিক্রি হচ্ছে। এই দেখো তোমাদের দেখাচ্ছে, এই দেখো এই পুরো ভেতরেটা জায়গা জুড়ে কিন্তু হচ্ছে এই যে। আর এইখানে দেখো গো মাতা রয়েছে এবং সবাই তাকে খাওয়াচ্ছে। এই যে এই জায়গাটা দেখো, এই যে এখান থেকে সবাই খাওয়াচ্ছে, যে গোমাতা দেখতে পাচ্ছ যে খাওয়াচ্ছে সবাই। এখানে দেখো লেখা আছে অ্যাডপ্ট এ কাউ, দেখো লেখা আছে কাউ ফর মান্থে 8000 টাকা করে এগুলো। ইসকন ইউথ ফোরাম, দেখো এই সমস্ত কিছু যা জানার ইচ্ছা তাকে সব এখান থেকে তোমরা জানতে পারবে। এই যে এই জায়গাগুলোতে, এই যে এইখানে দেখো গীতা বা বিভিন্ন ধরনের বই এই সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে এই জায়গাটায়, ঠিক আছে? এই যে এই জায়গাটা। তো এবছর দেখো পুরীর আদলের যে মন্দির, অর্থাৎ পুরীর যে মন্দির সেই আদলে এবছর এরা প্যান্ডেলটা করেছে, দেখতে পাচ্ছ। এই দেখো কালো মেঘ করেছে, আরো বেশি কিন্তু ভাল লাগছে। আর এই যে পিছন দিকটা দেখো, এইখানে দেখো সব রথগুলো রাখা হয়েছে, যে বললাম না যে জগন্নাথ বলরাম সুভদ্রার যে রথ, সেই তিনটে রথ দেখো এখানটা রয়েছে। আর এইখানে দেখো কীর্তন চলছে, এই যে এই জায়গাটা দেখো কীর্তন চলছে, দেখতে পাচ্ছ এই যে।
সামনে জগন্নাথ বলরাম সুভদ্রার যে মূর্তি রয়েছে, আর এই দেখো ভেতরে ঢুকে দেখো এরকম সব ঝাড় বাতি দেখতে পাচ্ছ, এরকম সব ঝাড় লাগিয়েছে। আগের বার নর্মাল টাইপের করেছিল, এবারে সব ঝাড় বা এই সমস্ত কিছু। এই যে আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি, ওই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা ওখানে রয়েছে। আর উপরটা দেখো, ভিতরটা এবার ব্যাপক করেছে, এ দেখো খুব সুন্দর কিন্তু করেছে। এই যে এই হলো ভিতরের যে উপরের অংশটা, যেরকম ঝাড় আছে ছোট ছোট, আর এইখানে দেখো একটা বিশাল বড় দেখো একটা ঝাড়, এই যে মাঝখানটায়। আর এই হলো পুরো ভিতরের যে অংশটা, আর এই হলো বলরাম, এই দেখো বলরাম জগন্নাথ। দেখো ভিতরটা কি সুন্দর করে দেখো সাজিয়েছে, দেখো এই দেখো আগের বারের থেকে বেশি ভালো লাগছে, দেখো কি সুন্দর করে দেখো ভিতরটা দেখো সাজিয়েছে। এই দেখো এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো বসে আছে। এই যে তো দেখো মাঠের ঠিক মাঝখানে দেখতে পাচ্ছ, এই যে মাঝখানে দেখো তিনটে রথ দেখতে পাচ্ছ রাখা রয়েছে। এই দিকেরটা হলো জগন্নাথ দেবের রথ, দেখো ঘোড়া রয়েছে। তারপরটা হলো তোমার সুভদ্রা মায়ের রথ, আর এটা হলো বলরামের রথ। দেখতে পাচ্ছ যে তিনটে রথ দেখো মাঠের মাঝখানে দেখতে পাচ্ছ রাখা রয়েছে। এই যে এই রথে করেই কিন্তু তোমার ইসকন মন্দির থেকে এই প্যারেড গ্রাউন্ডে এসেছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখো বাচ্চাদের যে চড়ার যে জিনিসগুলো, এই যে দেখতে পাচ্ছ, এই যে বাচ্চাদের চড়ার জিনিস, এইগুলো একটা জিনিস ভালো করেছে, এগুলো কিন্তু ফ্রিতে। এই যে ওখান থেকে টিকিট কাটতে হচ্ছে নর্মাল এমনি টিকিট কেটে, আর এই যে ফ্রিতে কিন্তু চড়তে পারবে, যে কোনো একটা এই যে চড়তে পারবে। দেখো বাচ্চারা এই যে চড়ছে সব ফ্রিতে, কিন্তু এটা ফ্রি অফ কস্ট। এই যে আর এইখানে দেখো প্রতিদিন কিন্তু অনুষ্ঠান করা যায়, লেখা আছে 54তম কলকাতা রথযাত্রা। এই প্রতিদিন এখানে কিছু না কিছু হয়ে থাকে এই জায়গাটা। এই দেখো প্রচুর লোক, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এখানে হচ্ছে দেখছো একটি নাটক এই জায়গাটায় দেখো।
प्रहलाद की रक्षा के लिए प्रकट हुए।